এনসিপি নেতাদের লাগাম ছাড়া কথা অনেকের যে ভালো লাগছে না এবং লাগাম ছাড়া কথা যে বাংলাদেশের সামাজিক পরিস্থিতি অস্থিতিশীল করছে সেরকম ব্যাপার আমরা অনেক দিন থেকেই লক্ষ্য করছি। সাম্প্রতিক সময়ে হাসনাত আবদুল্লাহর একটি মন্তব্য, সেই মন্তব্যকে কেন্দ্র করে এবার তাকে অবাঞ্ছিত ঘোষণা করার ব্যাপার ঘটতে চলেছে, তেমনটাই আমরা দেখছি। গতকালকে আমরা যখন, গতকালকে না আজকে যখন আমরা দেখেছি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কুশপুত্তলিকা দাহ করা হয়েছে নগর ভবনের সামনে, বিএনপি এই কাজটা করেছে, সেই চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে, সেটা নিয়ে ব্যাপক লেখালেখি হচ্ছে। অনেকে বলছেন যে যে ঘৃণার সংস্কৃতি তারা তৈরি করেছিল সেই ঘৃণার সংস্কৃতিতে নিজেদেরকেই এখন পুড়তে হচ্ছে। একটা ভালো লক্ষণ আমরা এরই মাঝে দেখেছি, সেটা হচ্ছে যে অভিনেত্রী নুসরাত ফারিয়ার গ্রেপ্তারকে কেন্দ্র করে সেই গ্রেপ্তার যে ভালো কিছু হয়নি, ভালো কোনো মেসেজ দিচ্ছে না, সমাজকে বিতর্কিত করছে, রাষ্ট্রকে বিতর্কিত করছে, সরকারকে বিতর্কিত করছে, বিচারের নামে প্রহসনের ব্যাপার তৈরি হচ্ছে, এরকম একটা বিবৃতি দিয়েছে এনসিপি। ভালো মন্দ মিলিয়েই চলছে সব কিছু, কিন্তু হাসনাত আবদুল্লাহর একটি মন্তব্যকে কেন্দ্র করে এবার ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে কুমিল্লায়। কুমিল্লায় হাসনাতকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে যদি হাসনাত আবদুল্লাহ সেই কথা প্রত্যাহার না করেন। কদিন আগেই হাসনাত আবদুল্লাহ কুমিল্লাতে একটি খুবই বাজে মন্তব্য করে রোষানলে পড়েছেন কুমিল্লাবাসীর। কি হলো, কি হতে যাচ্ছে, হাসনাত আবদুল্লাহ নিজের এলাকাতেই কি অবাঞ্ছিত ঘোষণা হতে চলেছেন, সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম হাসনাত আবদুল্লাহর কথা। হাসনাত আবদুল্লাহ একদিন আগেই মন্তব্য করেছেন যে awami league এর টাকায় যেমন awami league এর রাজনীতি চলে, তেমনি awami league এর টাকায় বিএনপির রাজনীতিও চলে। তাতে করেই খেপেছেন বিএনপি, বিশেষ করে কুমিল্লা অঞ্চলের লোকজন, শুধু বিএনপি না, কুমিল্লা অঞ্চলের সর্বসাধারণ তার এই কথাই ব্যাপক প্রতিক্রিয়া দেয়া শুরু করেছে। এই ধরনের কথা ঔদ্ধত্যের সামিল, এমন কথাও বলছেন। কুমিল্লা বিএনপির তরফ থেকেও আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করা হলো আজকে এবং সংবাদ সম্মেলন করে স্পষ্ট বলে দেয়া হলো, হাসনাত আবদুল্লাহ যদি ক্ষমা না চান তাহলে তাকে কুমিল্লাতে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। কি বলা হলো সংবাদ সম্মেলনে? কুমিল্লা বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া জানিয়েছেন, এই বক্তব্য শুধু রাজনৈতিক শিষ্টাচার বিরোধী নয়, বরং এটি তার মানসিক ভারসাম্য হারানোর ইঙ্গিত। অর্থাৎ হাসনাত আবদুল্লাহকে মানসিক ভারসাম্যহীন হিসেবেও বলার চেষ্টা করছে বিএনপি। তার অবিলম্বে মানসিক চিকিৎসা প্রয়োজন, এমন কথাও বলছেন। হাসনাত আবদুল্লাহকে আমরা বিভিন্ন সময় লাগাম ছাড়া কথা বলতে শুনেছি। সর্বশেষ যে কথাটা বলেছেন তাতে সরাসরি বিএনপিকে আক্রমণ করা এবং নিজেকে মহান, নিজেকে মহৎ দাবি করে, এটা নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম যে বিএনপিকে যদি আপনি বলেন যে আওয়ামী লীগের টাকায় তারা রাজনীতি করছে, তাহলে এনসিপি কাদের টাকায় রাজনীতি করছে, এই প্রশ্নটা তো অনেক দিন থেকেই ঘুরপাক খাচ্ছে। জনগণ এই প্রশ্নটা করছে, এই প্রশ্নের উত্তরটা কেন আসছে না, কেন আপনারা জানাচ্ছেন না এনসিপির টাকার উৎস কোথায়? হাসনাত আবদুল্লাহর এই কথাই বিএনপি থেকে বলা হয়েছে। শুক্রবার কুমিল্লা শিল্পকলা একাডেমিতে এক অনুষ্ঠানে হাসনাত আবদুল্লাহ বলেছেন, কুমিল্লার অনেক উপজেলায় বিএনপির রাজনীতি চলে আওয়ামী লীগের টাকায়। এটি একটি শিশুসুলভ ও রাজনৈতিক অপরিপক্ক মন্তব্য। এই বক্তব্যে কুমিল্লা সহ সারা দেশের বিএনপি নেতাকর্মীদের মাঝে ক্ষোভ ছড়িয়েছে। এটা খুবই স্বাভাবিক, ক্ষোভ ছড়াবেই। যখন তার বর্ণনায় তিনি কুমিল্লার কথা বলেছেন, কিন্তু তার মূল বাক্যটা ছিল আওয়ামী লীগের রাজনীতি যেমন আওয়ামী লীগের টাকায় চলে, তেমনি বিএনপির রাজনীতিও আওয়ামী লীগের টাকায় চলে, এমন কথা বলেছেন। তারপরে তিনি সেটার ডিটেলে গিয়ে বলেছেন যে অনেক উপজেলা রয়েছে সেখানে বিএনপির রাজনীতি আওয়ামী লীগের টাকায় চলে। এই বক্তব্য তিনি স্বাভাবিক অবস্থায় দিয়েছেন নাকি অস্বাভাবিক অবস্থায় দিয়েছেন সেই প্রশ্ন তো রয়েছেই। এবার বিএনপি থেকে একেবারে আলটিমেটাম দেওয়া হলো, যদি তিনি এই বক্তব্যের জন্য নিঃশর্ত ক্ষমা না চান তাহলে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে কুমিল্লায়। অর্থাৎ কুমিল্লায় তার নিজের এলাকাতে তার যাওয়া হবে না। আর বিএনপি যদি চায়, বিএনপি যদি সত্যি সত্যিই মাঠে নামে যে হাসনাত আবদুল্লাহকে তার এলাকায় যেতে দেবে না, তাহলে বিশেষ বড় পাহারা ছাড়া হাসনাত আবদুল্লাহর কোনো দিকেই দেশের, সেটা কুমিল্লাতে হোক আর কোথাও যে কোনো জায়গায় হোক, সেটা তার জন্য মুভ করা অনেক বেশি কষ্টকর হবে। এমনিতেই এরই মাঝে আমরা দেখেছি তিনি বেশ কয়েকবার আক্রমণের শিকার হয়েছেন। কে বা কারা আক্রমণ করেছে সেগুলোর তথ্য এখনও আসেনি, যদিও ঢালাওভাবে সেগুলোকে সেগুলোর দায় আওয়ামী লীগের উপরে চাপানো হয়েছে যে আওয়ামী লীগ হামলা করেছে। কিন্তু যখন তিনি বিএনপির বিরুদ্ধেও নানা ধরনের বিষোদ্গার করছেন তখন সেটা আওয়ামী লীগে সীমাবদ্ধ থাকবে কিনা সেই প্রশ্নটাও সামনে এসে যাবে। যাই হোক, হাসনাত আবদুল্লাহ এখন ক্ষমা চাইবেন কিনা নাকি তিনি তার কথাতে অনড় থাকবেন সেটাই এখন দেখার বিষয়। এনসিপির বক্তব্য এখন পর্যন্ত পাওয়া যায়নি, এনসিপি তাদের স্পষ্ট অবস্থান জানায়নি। হাসনাত আবদুল্লাহর এই বক্তব্য এনসিপির বক্তব্য কিনা নাকি হাসনাত আবদুল্লাহর ব্যক্তিগত বক্তব্য বলে এনসিপি এটাকে অ্যাভয়েড করে যাবে, বলবে এর দায় আমরা নেব না, সেটাও একটা দেখার বিষয়। এনসিপি যদি এর দায় না নেয় তাহলে হাসনাত আবদুল্লাহ একা হয়ে পড়বেন, তখন তার ক্ষমা চাওয়া ছাড়া এবং সেটা নিঃশর্ত ক্ষমা চাওয়া ছাড়া কোনো গত্যন্তর থাকবে না। কি করবেন তিনি? দিনে দিনে আমার মনে হয় যে এই ছেলেটি যে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যে মনে করা হচ্ছিল যে তার উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে রাজনীতিতে এবং বাংলাদেশে, দিনে দিনে বোধহয় সেটা নষ্ট করছেন তিনি নিজেই তার বিভিন্ন কর্মকাণ্ডে এবং বিভিন্ন লাগাম ছাড়া কথার মাধ্যমে। দর্শক, আপনার কি মনে হয় এর পরবর্তীতে কি হবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।